বিশিষ্ট ব্যবসায়ী স্বামী রূপন মোদকের পাশবিক নির্যাতনের শিকার হলেন স্ত্রী অনুরাধা মোদক, লালা এলাকা জুড়ে চাঞ্চল্য। এই পৃথিবীতে তিনটি সম্পর্ক মহামূল্যবান: মা বাবার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক ও ভাই বোনের সম্পর্ক। এই তিনটি সম্পর্কের মধ্যে যদি কোনো একটি সম্পর্কেতে সমস্যা হয়, তাহলে পরিবারের কেউই সুখে থাকে না, এটা চিরন্তন সত্য। নির্যাতিতা স্ত্রী অনুরাধা মোদক তার স্বামী রূপন মোদকের বিরুদ্ধে লালা থানায় মামলা দায়ের করেছেন। এই উপলক্ষে আজ হাইলাকান্দি আদালতের গেটের সম্মুখে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নির্যাতিতা স্ত্রী অনুরাধা মোদক তার পুত্র রাজন মোদক এবং কন্যা আস্থা মোদককে সঙ্গে নিয়ে জানান যে গত উনিশে অক্টোবর ভোর সকাল আনুমানিক সাড়ে ছটার সময় তার স্বামী রূপন মোদক, যিনি পেশায় লালার এসপি রোডের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তিনি তার পুত্র কন্যার অনুপস্থিতিতে সামান্য একটি কথাকে কেন্দ্র করে তার উপর প্রচন্ড মারধর সহ শারীরিক নির্যাতন চালায়। এই মারধর ও শারীরিক নির্যাতনের ঘটনাটি তাদের বাড়িতে থাকা সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ে। নির্যাতিতা স্ত্রী অনুরাধা মোদক কাঁদতে কাঁদতে জানান যে তার স্বামী অভিযুক্ত রূপন মোদক তাকে বেশ কয়েকদিন থেকে বেধড়ক মারধর করে যাচ্ছে, যার ফলে তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত সৃষ্টি হয়। নির্যাতিতা স্ত্রী অনুরাধা মোদকের পুত্র রাজন মোদক ও কন্যা আস্থা মোদক জানান যে পরে তারা এই বিষয়টি নিয়ে তাদের পিতা রূপন মোদককে অভিযুক্ত করে তাদের নির্যাতিতা মাতা অনুরাধা মোদক এ মর্মে লালা থানাতে উনত্রিশে অক্টোবর একটি মামলা দায়ের করেন। তারা আরও জানান যে মামলা দায়ের করার দিনই রাতে লালা পুলিশ তাদের পিতা অভিযুক্ত রূপন মোদককে গ্রেফতার করে পরদিন আদালতে হাজির করার পর জেল হাজতে প্রেরণ করা হয়। এরপর বর্তমানে তাদের ঠাকুমা মিনা মোদক, কাকু বলরাম মোদক, পিসি বনশ্রী পাল চৌধুরী, ঋতুশ্রী পাল চৌধুরী সহ তার পিতার বাড়ির আত্মীয় স্বজনেরা তাদের পিতা রূপন মোদককে জামিনে ছাড়িয়ে আনার চেষ্টা সহ বিভিন্নভাবে তাদেরকে মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য হুমকি দিয়ে চাপ সৃষ্টি করে আসছে। নির্যাতিতা পরিবার আশঙ্কা করছেন যে তাদের পিতা অভিযুক্ত রূপন মোদক জামিনে ছাড়া পেলে তাদের মা অনুরাধা মোদক সহ তারা দুই ভাই বোনের উপর প্রাণঘাতী হামলা চালাতে পারে। তাই তারা এই বিষয়ে মিডিয়ার মাধ্যমে ন্যায় বিচার পাওয়া সহ তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন।
আপনারা দেখছেন Adhikar Barta।
তিনটা ইনোসেন্ট লাইফকে আমরা চাই না।
ধারণা কিতা করছো? তারা ধারণা ধারণা।
আমাদের যে ছোট, আমাদের তো বেশি দিন হয় না, আমি সেভেন্টিন ইয়ার ওল্ড, আমার ভাই টোয়েন্টি থ্রি ইয়ার, আমার মা ফর্টি ফাইভ ইয়ার ওল্ড।
হুম হুম
আমাদেরকে চাই না যে আমাদের অতটুকু যে লাইফ আছে এটাও কি আমরা স্ট্রাগল দিয়ে, আমাদের এত বাবার টাকা আছে, বাট তবুও আমাদের কাছে পকেটের মধ্যে অত টাকা নেই।
হুম হুম আচ্ছা, এখন আপনার শেষমেশ আপনারা মুদ্রা কথা, আপনারা এখন ন্যায় চাইনি?
আমাদের কাছে কিছুই নেই, আমাদেরকে ছ মাস নেয় না।
নেওয়া চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আপনারা এখন লাস্ট আপনারা এন্ডিংয়ে আপনারা প্রশাসনের কাছে কিতা দাবি জানাইন কইলাইন?
প্রশাসনের কাছে আমাদের এটাই দাবি যে এটা যাতে টাকার যাতে টাকার যাতে টাকার ইনফ্লুয়েন্সে যাতে এই কেসটা যাতে ধামাচাপা যাতে না যাতে পড়ে যায়, টাকার ইনফ্লুয়েন্সে যাতে এই জিনিসগুলো যাতে ন্যায়টা যাতে না যাতে আটকে যায়।
ইনফ্লুয়েন্সে কোনো কিছু।
কারণ আমাদের কাছে এভিডেন্স আছে, ভিডিও ফুটেজ আছে, এভিডেন্স আছে। এখানে এভিডেন্স থাকা সত্ত্বেও যদি এই ন্যায় বিচার যাতে যদি না যদি হয়, তাহলে সত্যি প্রশাসন এখানে ফেল হয়ে যাবে, আসাম গভর্নমেন্ট এখানে ফেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা উপযুক্ত ন্যায় বিচার চান, আপনার মায়ের নিরাপত্তা চান, আপনাদের নিরাপত্তা চান এবং যে আপনার বাবা হোক আর যেই হোক, যে দোষ করেছে তাকে মানে শাস্তি দেওয়া হোক, এটা চাই।
হ্যাঁ, শাস্তি দেওয়া চাই, একদমই।
আচ্ছা, ধন্যবাদ।
নমস্কার, আমি
আপনার আচ্ছা, আপনার অসুবিধাটা কি?
তান হইলে কোনা তোরা।
আপনি কি কারণে শুনছেন? আপনার সমস্যাটা কি তা
হ্যাঁ, নমস্কার, আমি অনুরাধা মোদক। আমি মহামান্য আদালতের কাছে এসেছি আমার ন্যায় বিচারের জন্য। কারণ বিগত বিশ বছর থেকে আমার স্বামী আমাকে মেরে ফেলার,
জুড়ে বলুন।
নাম
রূপন মোদক আমাকে মেরে ফেলার জন্য অনেক রকম চেষ্টা করেছে। আর এই রূপন মোদক,
আপনার স্বামীর নাম কি?
লালা লালা
রূপন মোদক, লালাবাজার মোদক, হ্যাঁ,
রূপন মোদক, লালাবাজার।
লালা কি করেন?
লালাবাজার business,
business
business.
ব্যবসা।
আচ্ছা
হ্যাঁ, উনি আমাকে যখনই আমি একসাথে থাকতে যাই তখন মেরে ফেলার কোনো অছিলা নেই, মেরে ফেলার চেষ্টা করে। তা আমি যেহেতু ফিনান্সিয়ালি কোনো রকম আমার অর্থনৈতিক নেই, আর আমার দুটো ছোটো ছোটো বাচ্চা ছিল, ওরাও ছোটো থেকে এগুলো দেখে দেখে আজকে এই বড় হয়ে আজকে আমার পাশে এসেছে ন্যায় বিচারের জন্য।
আচ্ছা, আপনার স্বামী আপনার উপর যে নির্যাতন করেন, উনি কেন নির্যাতন করেন উনি?
সেটা তো উনি বলতে পারবেন, উনি বলতে পারবেন, সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা,
না আমাকে কেন নির্যাতন করেন সেটা ওনাকে জিজ্ঞেস করলে হয়তো বা পেতে পারবেন যে কেন আমার উপরে এত ঘৃণা, রাগ, আর একটা মানুষকে কে কী করে মেরে ফেলার চেষ্টা করতে পারে।
হ্যাঁ, উনি আপনাকে কি মেরে ফেলার চেষ্টা করছেন?
হ্যাঁ, এই ভিডিওর মধ্যে দেখতে পারবে
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ভিডিও ক্লিপে,
হ্যাঁ হ্যাঁ
যে এখানের মধ্যে আমার বাবা কিন্তু ওই যে ইন্ডিয়ান গ্যাসের যে ইয়ে থাকে,
একটা সিসিটিভি।
হুম হুম
ফায়ার যে পাঞ্চ,
fire fire extinguisher
fire extinguisher দেওয়া মা, এটা পাঁচটা কিন্তু অলমোস্ট এইট কেজি কিন্তু এটা জিনিসটা দিয়ে আমার মার উপরে মারার চেষ্টা করছে।
হুম হুম
বহুত মানুষই বলছে যে আমার বাবা কিন্তু হিট অফ the moment করছে, বাট একটা ফুটা না। আমার যে কাকু বলরাম রয়, ওই পার্সেন্টে এতটুক নিচু ঘটিয়া পার্সন, ওই পার্সনটাকে আমার মার রুমের মধ্যে ধাক্কা দিয়ে ফালিয়ে দিচ্ছে যে সো that আমার মা এখানে সিসিটিভি ক্যামেরার মধ্যে আসবে না। মানে কি বলবো, আমার ঘরের মানুষ সবাই জানে এটা প্ল্যান প্লটিং সব কিছু আছে। আমার ভাইকে আর আমাকে পুরো করে এটার মধ্যে ফাঁসানি হচ্ছে,
ফাঁসানোর চেষ্টা।
আর আমার
because আমার মা এখন একলা, আমাদেরকে কোনো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নেই, এর জন্য ওরা সব স্ট্রাইক করছে যে আমরা কোনো এটার মধ্যে কোনো।
আমাদের পেছনে কেউ দাঁড়িয়ে নেই।
I am so sorry, আমার
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি বলেন,
ফ্যামিলি ফ্যামিলির তরফ থেকে তো কোনো সাপোর্ট নেই। উপরান্ত কেসটা উইথড্র করার অনেক চেষ্টা চলছে এখানে।
আপনারা আপনার মার উপর অত্যাচার করার কারণে আপনি কি কেস দিয়েছিলেন?
আমি কেস দিইনি, আমার মা কেসটা ফাইল করেছে। এফআইআর
এটা কত তারিখে কেস দিয়েছিলেন?
কেসটা করেছি twenty nine twenty
টোয়েন্টি নাইনে
আচ্ছা আচ্ছা,
nine October two thousand twenty ফাইভে কেসটা করা হয়েছে।
হ্যাঁ, twenty nine October two thousand twenty five.
এবার কেসটা Two thousand twenty five.
এটার আগে দুইবার কেস দেওয়া হয়েছিল,
আচ্ছা
তার আগেও দুইবার কেস দেওয়ার উপরান্ত কেসটা অনেক ম্যানিপুলেট করে উইথড্র করা হয়েছে। উইথড্র করার পর এরকম বলা হয়েছিল এইসব জিনিস আর আবার রিপিট হবে না। ওগুলো কাগজে কলমে লেখানো, পুলিশের কাছে অনেকের সিগনেচারও আছে।
রিপিট করা হলে আমার বাবা বলে হাত কেটে নেবে।
আপনাদের দাবি কিটা এখন?
আমাদের দাবি আমার মা মা যেটা, আমার মার একটা স্টেবল লাইফ লাগে, আর আমার মা ওখানে একটা সুস্থ পরিবারে থাকতো।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান।
আমার মার অবস্থা দেখতে, আমার মা কথা কইতে পারেন না, আমার মা diabetes patient, high blood pressure, আমার মার ওষুধ দিতে চায় না।
আমার মা সুগারের
আপনার মার নিরাপত্তা লাগে, ওইটা আপনি
মার
হ্যাঁ, ওইটাই
চাইন।
নিরাপত্তা।
এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাবা যেহেতু ফিনান্সিয়ালি অনেক স্টেবল বা ফিনান্সিয়ালি ওনার প্রতিপত্তিটা অনেক বেশি।
আচ্ছা, আপনার বাবার নামটা কি?
রূপন মোদক,
রূপন মোদক, রূপন মোদক বিজনেসম্যান,
রূপন মোদক। উনি কি কাজ করেন?
বিজনেসম্যান।
লালাবাজারের অনেক অনেক নামি দামি একজন বিজনেসম্যান বলতে গেলে।
হুম।
এবার ওনার প্রতিপত্তি অনেক বেশি থাকার কারণে উনি টাকায় এখন অনেক কিছু কেনার চেষ্টা করছেন, মানে কেসটাকে ডিমলিশ করার অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার মধ্যে পুরো ফ্যামিলি জর্জরিত।
আচ্ছা, আপনার মাকে যে উনি অত্যাচার করেন, এটার উপরে আপনারা মামলা দায়ের করেছিলেন?
হ্যাঁ,
এটার উপরে এফআইআর তো রেজিস্টার তো করা হয়েছে।
এফআইআর কত তারিখে আপনারা দিলেন?
Twenty nine
twenty nine
twenty নাইনে এফআইআর দেওয়ার পর আহ, কোন থানাতে আপনারা দিয়েছিলেন?
twenty nine Lala
লালা থানা
লালা থানায়।
Lala Lala police station.
আচ্ছা, পুলিশ কি অ্যাকশন নিয়েছে?
নিয়েছে,
পুলিশ আপাতত অ্যাকশন নিয়েছে, উনি এখন এই মুহূর্তে জেলেও আছেন, কিন্তু যেহেতু বেইলের বেল উনি বেইলের প্রসেসিং করছেন।
বেলের প্রসেস চলছে,
বাট যদি বেল যদি হয়, এবার বেল যদি হয়, আমরা একটা ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, সেটা দেখাবো। বেল যদি হয়, উনি তো পুরোপুরি খুন করার চেষ্টা এবার করবে। উনি খুন করার
হ্যাঁ, কাকে খুন করার
অলরেডি
চেষ্টা,
চেষ্টা করবে?
অলরেডি করে নিয়েছে।
আমার মাকে আমার মাকে খুন করার আগেরবার চেষ্টা করেছে, এবার আমাদেরকেও খুন করার চেষ্টা কি করবে কি, এটা বলা ভুল, বরঞ্চ বলবো যে খুনই করবে হয়তো আমার বাবা।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার আপনার মধ্যে
বাবা
আচ্ছা, যে বাবা হয় এখানে মানে এ- এ- আপন ছেলে মেয়ের উপর।
ওনার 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 তা তো উনি ঠিক বলতে পারবেন, আমরা তো
আমাদের সঙ্গে কথা বলতে, আমার মা কথা বলতে যায়, আমার মার অবস্থা এরকম হয়ে যায় গিয়ে।
উনি তো কথা বলেন না, না উনি কথা বলেন না বলেই তো এই এরকম, উনি কথা বলেন না, শুধু হাত
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাকা টাকা টাকার গরম দেখা।
উঠায় মানে।
উনি বলে
আর আর এই যে বিশ বছর ধরে যে অত্যাচার সহ্য করছে, এটা ও ওনার টাকা দিয়ে উনি করছে যে
আর এটা পুরো ফ্যামিলি সাপোর্ট করে। আমার ঠাম্মি মিনা কুমারী, এই মিনা মোদক সরি, ওই পার্সনটা আমাকে আমার মা বাবা যেসব মারতেছিল, আমার বাবাকে আমার বাবাকে ইয়েও করছে, ইনস্টিক করছে না, গলা গেলে টিপলি না, মানুষটা গলা টিপিলা, গলাটা গেলে টিপলি না, মানে কি বলবো,
মিনা মোদক,
মানে আমার
মানে ঠাকুমা মিনা মোদক, আমার ঠাকুমা, তারপর আমার দুজন যে আমাদের
কে আপনার ঠাকুরমা আপনার বাবাকে, হ্যাঁ, আপনার বাবাকে সাহায্য করছেন?
পিসি
পিসি আছে, ওনার নাম কি তা
আপনার একটু সরিয়ে দেন, হ্যাঁ।
ঋতুশ্রী পাল, বনশ্রী
ঋতুশ্রী পাল, তারপরে বনশ্রী পাল চৌধুরী, সবাই মিলিয়ে আছে এটার মধ্যে। এটা একটা প্ল্যান্টেশন।
বনশ্রী পাল চৌধুরী, ঋতুশ্রী পাল চৌধুরী, ওরা কি আপনার পিসি?
পিসি,
আর পিসি হয়, আপন পিসি।
আচ্ছা, ওরাও হেল্প করছে,
ওরা
হ্যাঁ, পুরো পুরো।
আপ- আপনার বাবাকে হেল্প
ওরা এটার মধ্যে এটার মধ্যে প্ল্যানিং
হ্যাঁ,
করছেন।
বাবাকে।
একটা প্ল্যান্টের একটা ভিডিও আছে যেটার মধ্যে আমার মারে পুরো পাশানি হয়েছে, যে দেখা যায় আমার মা কত গালি দেয় হে যেখানে আমার মা কথা হইতে পারেন না, তোমরা তো ভিডিও দেখতে পারবে।
হ্যাঁ। হুম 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 হুম
আমি কিচ্ছু জানি না আমার মার আর আমার যে আমাদের যে এরকম অবস্থা, because আমি জানি দুদিন পর আমাদের বাসায় দেওয়া হইব, স্পেশালি আমার ভাইরে তো বাসানি হইব।
না না আমি বলি এখন যে এই কেসটাকে মানে এই কেসটা আমাদের ভয় দেখানোর জন্য এখন মিথ্যা কেস করা হচ্ছে আমার ছেলের নামে, যেহেতু যেখানে আমাদের ছেলে আমার এর সাথে থাকে না, ছেলে থাকে দিল্লিতে, ওকে একটা মিথ্যা মামলার মধ্যে ওকে ই করে চলানো হচ্ছে যাতে মানে এই কেসটাকে উইথড্র করা যায় কিংবা এখান থেকে আমরা ভয় পেয়ে দূরে সরে যাই, ন্যায় বিচারটা আমার সাথে না হয়।
হুম হুম।
এটা ন্যায় বিচারটা আমি এর জন্য আদালতের কাছে এসছি যে আমার ন্যায় বিচার হোক আর আমার ছেলে মেয়ে আমাদের প্রোটেকশন দেয়, যে একটা আমরা একটা জলজন্ত একটা মৃত্যুর সাথে আমরা লড়াই করছি এতটা বছর ধরে।
এসছি, লড়াই করছি।
আচ্ছা,
আপনারা ভিডিও ফুটেজটা দেখলেই বুঝবেন যে একটা মেয়ে লোক কিভাবে একা ঘরে এই মৃত্যুর সাথে লড়তে পারে।
এটা মারা, এটা ডোমেস্টিক ভায়োলেন্স না কিন্তু, এটা কোনোদিনও ডোমেস্টিক ভায়োলেন্স না, এটা অ্যাটেম্প টু মার্ডার।
এটা অ্যাটেম্প টু অ্যাটেম্প টু
আমার নিজের শরম লাগছে যে আমার বাবার সঙ্গে এরকম কথা বলতে লাগছে, বাট আমার কাছে কোনো কোনো কিছু নেই আর এই পার্সনের সঙ্গে আস্থা মতো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আপনার নাম?
রাজন মোদক। রাজন
আচ্ছা, তো আপনারা এখন ছেলে মেয়ে দুজনই আপনাদের বাবার অত্যাচারে অতিষ্ঠ, এখন আপনারা মার মানে নিরাপত্তা চাইছেন।
নিরাপত্তা প্লাস আমার বাবার যাতে কঠোর থেকে কঠোর যাতে শাস্তি যাতে হয়, আমরা এটাই চাই। সে বেইলে টাকার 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 ইনফ্লুয়েন্সে সে বেইল বেইল নেওয়ার চেষ্টা করছে।
হুম হুম হুম।
এখানে হায়ার অথরিটিসও মিলে গেছে এখন, হায়ার অথরিটিসও এখানে হাত আছে, তারাও ওনাকে হেল্প করছে। আর আমরা তিনজন একা লড়াই করে যাচ্ছি এখানে। এখানে কোর্টে জানি না কবে কি জাস্টিস আমরা পেতে পারবো, কতটা কি পেতে পারবো, কিন্তু এখানে মিডিয়াতে জানাচ্ছি যাতে আরও যাতে ওপরে যাতে এই খবরটা যাতে ডিজিপি আসামের কাছে যাতে এই খবরটুকু যাতে যায়, ওনারা যাতে আমাদেরকে যাতে হেল্প যাতে করে, এনসিডাব্লিউর কাছে যাতে খবরটা যাতে যায়, ওনারা যাতে আমাদেরকে হেল্প করে, এটাই আমরা অনুরোধ করছি।
আর এই বিষয়ে আপনারা মানে মনে করেন জেলা প্রশাসন প্লাস আসামের সিএম স্যার, আপনারা মিডিয়ার মাধ্যমে কি আবেদন জানাতে চাইবেন?
যাতে আমরা আমরা ন্যায় বিচার চাই, যাতে যাতে আমার স্বামীর অত্যাধিক টাকার গরিমায় যাতে আমাদের তিনজনের যাতে যাতে জীবনটা যাতে না শেষ হয়, যাতে আমার স্বামীর এই টাকার টাকার জন্য যাতে আমার ন্যায় বিচারে যাতে কোনো ভুল আঘাত না হয়, এটাই
আমরা চাইছি আমরা যাতে ন্যায় বিচার যে পাই, সিএম স্যারের কাছে এটাই প্রার্থনা, যাতে
আচ্ছা আচ্ছা, তো আপনি কি আবেদন জানাতে চাইবেন আপনারা দুজন প্রশাসনের কাছে?
আমরা আমরা চাইবো যে আমার বাবা আমার মার সাথে যা হয়েছে তার যাতে যথাযোগ্য যাতে ন্যায় বিচার যাতে হয়, আর আমার বাবা যাতে যথাযোগ্য শাস্তি পায়।
ন্যায় বিচার।
কারণ এটা তো আজকের ঘটনা নয়, এটা বিগত কুড়ি বছর ধরে হয়ে আসছে। এতদিন আমার মা বলতে পারেনি, কারণ মা ফিনান্সিয়ালি স্টেবল না, আজকেও মা ফিনান্সিয়ালি স্টেবল না,
মানে আপনারা ছোটবেলা থেকে আপনাদের বাবার
হ্যাঁ, এটা
থেকেই আমরা দেখে আসছি।
নির্যাতন দেখে আসছেন।
এটা আমাদের সাথেও প্রচুরবার হয়েছে।
আমাদের সঙ্গে এটা হয়েছে, বাট
এখানে আমাদের কাছে ফটো ফটোজও আছে, এই যে এই যে
হ্যাঁ, দেখান।
এটা তো এই কদিন আগে কদিনের আগে
ফটোজ এখানে এগুলো আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঘটনা।
এগুলো রিসেন্ট ফটোজ এগুলো।
হুম,
এই যে মেরে নাক থেকে রক্ত বের করে ফেলেছে বাবা বাবা
কে আপনার বাবা?
এটা আমার ঠাম্মি বলছে, বলে আমার ঠাম্মি বলছে যে আমার মা বলে হাত
হুম
এখানে এখানে চোখের ওপরে চেয়ার দিয়ে মেরে
দিয়ে,
হুম হুম
আঘাত করেছে, এখানেও বেল্টের দাগ। আরও আরও ভিডিওগ্রাফি আমরা দিয়ে দেবো, ভিডিওগ্রাফিতে সবাই হয়তো দেখতে পারবে যে ভিডিওতে কি নৃশংসভাবে আমার মাকে রীতিমতো হত্যা করারই চেষ্টা।
আর এটা কিন্তু অ্যাকিউজেশন, কিন্তু এটা কিন্তু অ্যাকিউজেশন দেওয়া হয়েছে আমার ঠাম্মির তরফ থেকে যে আমার মা আমার ভাইয়ের যেটা যতগুলি যে রক্ত পড়ছে, যে খামছানি, তারপর বেল দিয়ে মারা, এগুলো আমরা নিজের থেকে করেছি। আমরা বলে চোখ খুমটে খুমটে রক্ত বের করেছি।
আমরা আমি তো থাকি না এখানে,
যে মিনা কুমারীটাকে কিন্তু ভিতরে ঢোকানো দরকার, এক ফোঁটাও এখানে এখানের মধ্যে এল্ডারশিপের গরম না দেখা এই পার্সেন্টটা।
আমার আমিও এখানে থাকি না, আমার আমার বোনও লালাবাজার থাকে না, আমিও লালাবাজার থাকি না। ঘটনাগুলো তখনই হয় যখন আমরা দুজন লালাবাজার থাকি না। আমাদের অবর্তমানেই ঘটনাগুলো, যেহেতু প্রোটেস্ট করার কেউ নেই, আমাদের অবর্তমানেই ঘটনাগুলো হয়, যেহেতু মার সাথে মার সামনে প্রোটেস্ট করার কেউ নেই।
হুম হুম আপনি এগিয়ে যান। হুম
এবার আমরা যখন আসি তখন মা এগুলো অনেকবার অনেক জিনিস লুকিয়েও গেছে, অনেকবার হয়েছে। এবারও মা বিষয়টা লুকিয়ে গেছিলো। ঘটনাটা হয়েছে উনিশ অক্টোবর, উনিশ অক্টোবর সকাল, দাঁড়া,
আমাকে ম্যানুপুলেট করা হয়।
হুম
উনিশ অক্টোবর সকালবেলা এই ঘটনাগুলো হয়েছিল। আমি ছিলাম কলকাতা পঁচিশ অক্টোবর, আমার কাছে ফ্লাইটের টিকিটও প্রুফ আছে। আমি পঁচিশ অক্টোবর আমি এসেছি কলকাতার থেকে। কলকাতা থেকে এসে দেখি আমার মার ফেসের মধ্যে ব্রুজিং দাগগুলো, এই যে এই দাগগুলো আমার মার ফেসের মধ্যে দেখি দেখি তখন আমি তখন বলি যে কি হলো এবার।
আচ্ছা। হুম
তো মা বলছে যা প্রতিবার হয় তাই হয়েছে। আমি বলছি না, ন দশ দিন হয়ে গেছে, তখন তো এইসব তো প্রতিবারের মতো তো জিনিস তো নয়, প্রতিবারের জিনিস তো নয়। এবার তখন আমি আমার বোনকে সাথে সাথে ফোন করি, বোন শিলচর থেকে সাথে সাথে সুমো গাড়ি করে চলে আসে। আমার বাবার গাড়ি থাকা সত্ত্বেও ড্রাইভারকে না করে দিয়েছে যে এরকম কোনো কেস হলে বোনকে বা আমাদেরকে এয়ারপোর্ট থেকে হোক বা শিলচর থেকে হোক পিক না করার জন্য, পিক না করার জন্য পুরোপুরি ফ্যামিলির সবাইকে ইনস্ট্রাকশন দেওয়া, আমাদেরকে হেল্প না করার জন্য।
এটা দেখতে পারো, এটা আমার ভাইয়ের আমার চ্যাট, এখানে ভাই লেখা আছে, ভাই জিও।
হুম
এখানে দেখো যে সিক্স মান্থের মধ্যে আমাদের সঙ্গে কি হয়েছে। এখানে আমাদের সব কেসেরই খালি পিটাপিটি।
শুধু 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 কেস, শুধু কেসের, শুধু এইসব নিয়ে ডিসকাশন। এই যে এখানে মেরে, এখানে মেরে মুখ থেকে রক্ত বের করে দেওয়া হয়েছিল,
দাঁড়াও দেখাচ্ছি। এই যে চুল নাই এখানের মধ্যে আমার মার, এই যে দেখো চুল টেনে,
চুল চুল টেনে ছিঁড়ে ফেলা হয়েছিল। সেই চুলগুলো আমার কাছে, হেয়ার এক্সট্রাকশনের যে সেটাও আমার কাছে আছে।
হুম
এবার উনিশ অক্টোবরের ঘটনাটা, উনিশ অক্টোবরটা আসে, পঁচিশ তারিখ যখন আসার পর আমি যখন দেখলাম এইসব জিনিস, পঁচিশ
দেখো এটা সেটেলমেন্ট।
হুম
তারিখ আসার পর যখন আমি যে এইসব জিনিস যখন দেখলাম, তখন আমি বোনকে সাথে সাথে বলি, বোন তাড়াতাড়ি চলে আসে।
হুম
বোন তো সেই দিন তো আমরা মাঠ থেকে কিছুই কথা আমরা জানতে পারিনি। পরের দিন বোন এটা জানতে পেরেছে যে ঘটনাটা যেখানে হয়েছিল ক্রাইম সেন্টার, ওখানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল।
হুম
এবার সিসিটিভি ক্যামেরায় সব কিছুই রেকর্ড হয়েছে, সিসিটিভি ক্যামেরা রেকর্ড হয়েছে। এবার আমরা সেই দিন রোববার দিন, মানে তারপরের দিন ছাব্বিশ তারিখ রোববার আমরা সিসিটিভি ফুটেজ বার করার চেষ্টা করেছি। যখন বার করার চেষ্টা করেছি, আমার বাবা দেখতে পেলো যে আমরা সিসিটিভি ফুটেজ বের করছি, তখন সে সিসিটিভির সিসিটিভি ক্যামেরা ফুটেজ ডিলিট করার জন্য লোক আনিয়েছে। সিসিটিভি ক্যামেরা ফুটেজ ডিলিট করার জন্য এই যে Rupan Modak C C T V camera footage delete করার জন্য লোক আনিয়েছে।
হুম
সিসিটিভি ফুটেজ পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে লোক লোকটা আনিয়েছে সিসিটিভি ফুটেজ ডিলিট করার জন্য।
হুম হুম
তখন আমার বোন বলল যে সিসিটিভি ফুটেজটা ডিলিট যদি করো তাহলে তোমাকেও আমরা সিসিটিভি ফুটেজ যে ডিলিট করতে এই ছেলেটা, তাকেও বলা হয়েছে যে জেলে দেওয়া হবে। সে তখন ভয়ে সে তখন ভয়ে চলে গেছে।
যাও না না। হুম হুম
আমার বাবা তারপর আমার বোনকে, সতেরো বছরেরও একটা মেয়ে, বোনকে হুমকি দিয়েছে যে যা কোথায় পুলিশ কেস কি করবি, কি করার তোদের ইচ্ছে তুই করে নে, যা ইচ্ছে তুই কর, আমাদের কিছুই হবে না। এটা হুমকি দিয়েছে, এটাও ভিডিওতে আমার কাছে রেকর্ডেড আছে।
হুম
আর আমার স্বামী ভীষণ
ওয়েট, এটা আমাদের কাছে রেকর্ডেড আছে। এবার আমরা তারপরে লালা পুলিশ স্টেশন গেছি। লালা পুলিশ স্টেশন যাওয়ার পরে আমাদের প্রথম এফআইআর রেজিস্টার করা হয়নি। লালা পুলিশ স্টেশন থেকে প্রথম দিন আমাদের কোনো টোয়েন্টি সেভেনে কোনো এফআইআর রেজিস্টার করা হয়নি। টোয়েন্টি এইটে আঠাশ তারিখ, আঠাশ অক্টোবর আমরা আঠাশ তারিখ আমরা অনেক চেষ্টা করলাম, অনেক চেষ্টা করেছি যে এফআইআরটা রেজিস্টার হোক।
Almost forty eight hours.
দেখছি আমরা লালা পুলিশ স্টেশনে এফআইআর রেজিস্টার করছে না। তারপর না পেরে আমরা এসপির নাম্বার জোগাড় করে এসপিকে ফোন করেছি। এসপিকে ফোন করার পর এসপির থ্রোতে এই কেসটা রেজিস্টার হয়েছে। টোয়েন্টি নাইনে যখন রেজিস্টার যখন হয় তখন টোয়েন্টি নাইনে আমার বাবাকে পুলিশ স্টেশন ডাকা হয়। বাবাকে এত বড় প্রুফ এভিডেন্স থাকা সত্ত্বেও বাবাকে ডেকেছে। বাবাকে ওখান থেকে কথাবার্তা বলা হয়। ইভেন আমাদের ফ্যামিলিতে অনেক লোক আছে যারা আসে আমাদেরকে ম্যানিপুলেট করার জন্য যে কেসটা আবার উইথড্র করে নাও, আরেকটা চান্স দাও, আরেকটা চান্স দাও। এবার আমরা বলেছি যে না, আমরা কোনোভাবে চান্স দেবো না। বাট এখানে বিষয়টা যা হয়েছে যে হায়ার অথরিটিজও এবার মিলে গেছে, এবার এখানে হায়ার অথরিটিজও মিশে গেছে,
হুম হুম, এদিকে এদিকে শর্টে হইয়া শেষ করুন।
হায়ার অথরিটিজও মিশে গেছে এখানে।
হুম
এবার আমাদের আসাম গভর্নমেন্টের কাছে এটাই
একটু এদিকে গাড়ি গাড়ি গাড়ি।
ওদিকে না।
আসাম গভর্নমেন্টের কাছে এটাই আমাদের একটা অনুরোধ যে আমাদের যাতে ঠিকঠাক যাতে জাস্টিস যাতে হয়, আমার মাকে যেন ন্যায় বিচার যাতে করে,
ও হুম হুম
এটা কি কারণ?
হুম
পয়সার ইনফ্লুয়েন্সে যাতে এই জাস্টিসটা যাতে চাপা যাতে না পড়ে যায়।
এটা কারণ কি দেখে এটা?
হুম হুম হ্যাঁ, বাস আপনারা ন্যায় বিচার চান না?
আমরা ন্যায় বিচার চাই, যাতে পয়সা পয়সার জন্য অতিরিক্ত টাকার।
হুম।